আমরা এসেছি গোলাপবাগ, ধলপুর গোলাপবাগ ঐতিহাসিক গরুর হাটে। অনেক সুন্দর গরু এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর গরু।
পায়ে খালি পায়ে খালি পায়ে দিছে গরু লাত্তি জানেন মারে।
ঐতিহাসিক ছোলা গরু।
কমলাপুর গোলাপবাগ গরুর হাট, ঐতিহাসিক কমলাপুর গোলাপবাগ গরুর হাটে আমরা এসেছি গরু কেনার জন্য। আমরা দেখছি, ইনশাআল্লাহ গরু কিনবো, সবাই সাথে থাকেন।
ইনশাল্লাহ 1,40,000 চাইছে।
কত চাচ্ছেন জোড়া? আমি তো দাম জানার জন্য। 2,70,000, 1,35,000 পিস।
জীবনও ব্যস্ত পারবো না, এমনি থাকবো।
দেখা যাক। আমরা আছি কমলাপুর গরুর হাটে, গরু কেনার জন্য এসেছি। গরুটা পছন্দ হচ্ছে।
এটা গোস আর মাংস সব মজা লাগবে, বুঝলে জানো কচি
গরু
বাস্তব কথা। এই সামনে যাইস না, এদিকে আয়।
আগুন কি গেল?
অনেক সুন্দর একটি গরু।
ওই কাকা, হাড় গরু কত?
যার প্রশংসা না করলেই নয়। আপনার আপনার নাই আরে দিছে রাস্তা গাড়ি মারা গেছে।
আপনার বলে হাট দিছে।
হ্যাঁ।
আপনার তো হাটগুলো হাইকোর্টে নিষেধ দিবা।
অনেক সুন্দর একটি গরু,
এটা দি করস
যেটাই হোক অনেক সুন্দর কালার, সেই লেভেলের কালার।
সাদা গরুটা দেখবো, এটা 80-তে দিয়ে দিতে পারে, সাদাটা 80-তে দিয়ে দিতে পারে।
কত?
আর জিগায় আয় যাই আয় হবে জিগায়।
তাহলে আমি দিতে চাচ্ছি। জিগা আচ্ছা, আমি
কমলাপুর গরুর হাট।
আপনি দেখবেন গেলে গরম না গেলে রসগোল্লা আইব।
ওইছে গাড়ে ওইটা দিব না, এটা দিব। এটা কি ওটার থেকে বড়? এটা দিব বড়, ওটার থেকে।
ওইটা ছোট, ওইটা পারলে সিটি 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 আছে হয়।
এ আরুন ধর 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 ধর।
হ্যাঁ, গরু কই মারিস
এই মন
125 টাকা।
70,000 করে, 60,000 করে, 60-70 করে।
80,000 দিব না। এই কত চাইছে?
আমরা এই গরুটা দেখছি।
তুমি কত ঘন্টা কিনলি তাহলে আমি 4,000 দাঁড় রয়েছেন কে? একজনের কথা কইলাম, বুঝেন নাই। ঠিক আছে, কত কত হলে ছাড়বেন?
ছাড় দেখি তাহলে, আমরা দেখি, অসুবিধা নেই।
আচ্ছা দেখে আসেন। হ্যাঁ
বেচেন, হ্যাঁ বেচেন।
নিচে বেচবেন। বেশি ছোট।
হাসি কোথায় তো অনেক বেশি ছোট, বেশি ছোট।
খারাপ।
এটা দেখতে।